নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বুধবার আর এখন বাজে সকাল 7:30। সকালের বাসি কাজকর্ম সেরে নিয়ে আর এখন বেরোচ্ছি কলে। তো কলটা যেহেতু অনেকটা দূর, জলটা নিয়ে এসে তারপরে বাকি কাজকর্মগুলো করব। কলে থেকে এসে আগের দিনের কিছু জামা কাপড় কাচা হয়েছিল বেশ অনেকটা বেলায়, সেই জন্য কালকে আর শুকায়নি, আজকে সেই জন্য একটু রৌদ্রে বের করে দিচ্ছি। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, প্রথম দেখছেন, প্লিজ একটাই রিকোয়েস্ট করব, ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। এই যে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়ে
এখন যাচ্ছি সজনা ফুল গুঁড়াতে। আর এত সজনা ফুল হয়েছে গাছে, আর সব ঝরে ঝরে পড়ছে। যত কুয়াশা হচ্ছে তত মানে মানে কুয়াশার পরে রৌদ্র বেরোলে তো পুরো সজনা ফুলগুলো ঝরে ঝরে পড়ে যায়। আর এই সজনা ফুলগুলো এখন গুঁড়াবো। একটু আগে একটা কাকিমা, তারপরে আর একজন পাড়ার সব এসে গুঁড়িয়ে নিয়ে যাচ্ছে। তো সকাল থেকে সময় হয়নি, এখন সময় হলো একটু ওই ফুলগুলো গুঁড়াবো। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন গাছ একেবারে ফুলে ভর্তি হয়ে গেছে, ফুলের ভারে গাছ একদম নিচের দিকে ঝুলে এসছে ডালগুলো, আর অনেক ফুল পড়ে আছে, সবাই গুড়িয়ে নিয়ে গেছে, তারপরেও বেশ ভালোই ফুল পড়ে।
তো সকাল থেকে অনেকেই ফুল কুড়িয়ে নিয়ে গেছে, সেই জন্য আমি আর বেশি ফুল পাইনি। তো এদিক ওদিক থেকে যে রৌদ্র উঠলে না, কুয়াশার পরে রৌদ্র উঠলে অনেকটাই ফুল পড়ে।
পড়েছিল সকাল থেকে দু তিনজন গুড়িয়ে নিয়ে গেছে, তো বেশি পাইনি, তো যা পেয়েছি তাই আজকে আমাদের হয়ে যাবে।
ফুলগুলো গুছিয়ে রেখে এখন এই চলে যাচ্ছি হচ্ছে কচু শাক কাটতে। তো অনেক দিন ধরে ভাবছিলাম কচু শাক কাটবো, কিন্তু সে ভাবা আর তেমনি কাটাও হয় না, খাওয়াও হয় না। তো আজকে ভাবলাম আজকে মেয়ের ছুটি আছে, তো সেই জন্য অনেকটা সময় পেয়েছি, বেলায় রান্না বসাবো, ওই জন্য চলে এসেছি। আর এত ঝোপ জঙ্গল হয়েছে তো আগাছা ভর্তি হয়ে গেছে পুকুরের চারিদিকে। আর এই পুকুরের চারিদিকে এত সাপ থাকে, তো ভয় ভয় করে নেমে যাচ্ছি, কিছুটা লতা পাতা পরিষ্কার করে দিয়ে আর নেমে যাচ্ছি কচু শাক তুলতে। আর এই কচু শাকগুলোর উপর থেকে তো তোলা যাবে না, যেহেতু কচু আছে নিচে, তো সেই জন্য আজকে ভাবছি কচু শুদ্ধ তুলে নেব। কারণ এই কচুগুলো তো কয়েকদিন পর যখনই মাটিগুলো শুকিয়ে শুকিয়ে আসবে সব ইঁদুরেই খেয়ে ফেলবে, তো সেই জন্য কচুগুলোও তুলে নেব, তার সাথে গাছগুলোও তুলে নেব। আর বেশ কয়েকটা কাটলেই আমাদের হয়ে যাবে, 3 থেকে 4টে কচু শাক তুলবো। আর আগে এই জায়গাটা না পুরো কচু শাক ভর্তি ছিল, কচু শাক তুলে তুলে খাওয়া হয়েছে আর কচুগুলো খাওয়া হয়েছে বলে একদমই কমে গেছে। আর এত ইঁদুর লাগে তো, ইঁদুরে পুরো কচু শেষ করে দেয় যখন শুকনোর সময় হয়। তো এই দেখুন কচু শাকগুলো আমি গোড়া থেকে তুলে নিচ্ছি, আর কচুগুলো না বেশ বড় বড় হয়েছে। আর এই কচু শাক, এটা হচ্ছে ছোলা কচু, এই কচুগুলো চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, কচুগুলোও ভালো লাগে, কচুর পাতা, কচুর লতি, কচুটা খেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে কচুগুলো তোলা হয়ে গেছে শাক শুদ্ধ। আর দেখুন কচুগুলো কতটা বড় বড় হয়েছে।
এখানে 4টে গাছ তুলেছি, তাতেই হয়ে যাবে। এখন ঘরে বেশি লোকজন নেই, সেই জন্য হয়ে যাবে। আর আপনারা যারা মানে ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই দেখুন কচুগুলো নিয়ে এখন চলে যাচ্ছি ঘরের দিকে। এখন ওই বাজে 9:30 মতো বেজে গেছে। আর এই যে চলে এসেছি। আর আগেই সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলাম, যে শাক তুলেছিলাম কিছুটা, আর বাগান থেকেও শাক তুলেছিলাম, মাঠে থেকে তো দেখলেন মানে সজনা ফুলের সাথে কয়েকটা শাক তুলেছিলাম, তো সেগুলোও নিয়েছি। আবার বাগান থেকে কিছুটা শাক তুলে একসাথে ভাজা করব। আর আরও সবজি মশলা সব গুছিয়ে নিয়ে এসে এখন এই যে কচু শাকটা কাটা বাকি আছে, তো কচুগুলো আলাদা করে রেখেছি, ওগুলো অন্য একদিন রান্না করব। আর আজকের কচু শাকটা রান্না করব। তো ইলিশ মাছের মাথা ছিল, তো অনেক দিন দিয়ে ভাবছি কচু শাক কাটবো। এই মেয়ে স্কুল টিউশন এই করে না তাড়াহুড়ো করে রান্না করতে হয়, আর এইগুলো কচু শাক রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে, সেই জন্য আর রান্না করা হচ্ছিল না। আজকে ছুটি পেয়ে ভাবলাম আজকেরই রান্নাটা করে নিই। তো এই দেখুন রান্নাঘরের মধ্যে আমি কচু শাকটা ভাপাতে দিয়ে দিলাম, আর বাকি রান্নাগুলো বাইরেই করব। তো ওদিকে কচু শাকটা ভাপাতে দিয়ে এই যে উনুন ধারে চলে এসেছি, বাকি রান্নাগুলো করব। কারণ কচু শাক ভাপাতে রান্না করতে অনেকটাই দেরি হবে, সেই জন্য ভাবলাম ইন্ডাকশানে কচুটা ভাপাতে বসিয়ে দিই। এদিকে রান্নাটা একটা তরকারি হতে হতে ওদিকে কচু শাকটা ভাপানো হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে এসে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আগে মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর ওই ঘরের মধ্যে ওই দিক দিক করে গ্যাসে হোক আর ইন্ডাকশানে হোক, তার থেকে না শুকনোর সময় এই কাঠ মানে হাতের ধারে থাকলে, জ্বালানি থাকলে উনুনে রান্না করে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয় উনুনে রান্না করাটা। তো সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে এই যে চলে এসেছি রান্না করতে। আর এই দেখুন সমস্ত রান্নাগুলো হয়ে গেছে। কচু শাকটা ভাপাতে ভাপাতে আমার দুটো তরকারি ওদিকেও হয়ে গেছে। আর এই কচু শাক কাটতে রান্না করতে অনেকটাই দেরি হয়, কিন্তু এই কচু শাকটা না খেতে ভালো লাগে। তো কারণ কচু শাক থেকে এত জল মানে ভাপানোর পরেও এত জল বেরোয়, সেই জলগুলো মারতে মারতে অনেকটাই সময় কেটে যায়। তো এই দেখুন কতটা জল বেরিয়েছে, কতক্ষণ ধরে মানে জাল দিয়ে কচু শাকটা শুকনো করার চেষ্টা করছি, তারপরেও দেখুন কতটা করে জল উঠছে। তো এই দেখুন কচু শাকটা এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, শুকনো শুকনো করে ফেলেছি। আর আজকে রান্না হয়েছে এই যে সজনে ফুল আর শাক দিয়ে ভাজা করেছি, মাছের ঝাল করেছি, আর এই যে কচু শাক।